আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতও আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজ আমার কালার বার্ড মুরগির বয়স 15 দিন। আলহামদুলিল্লাহ, মুরগি কটি আজ সকালবেলা আমাশার ডোজ শেষ করলাম মুরগির। আলহামদুলিল্লাহ, মুরগির যে ওষুধটি দিয়ে আমাশার ডোজ করলাম, আপনার তিনটি ওষুধ দিয়ে আমাশার ডোজ করেছি। এই এন্ড্রোসিন, এন্ড্রোফ্লাক্সিন গ্রুপ, এন্ড্রোসিন, এটা 2 লিটার পানিতে 1 ml দিয়েছি। আর আপনার অ্যাম্প্রোলভেট, এটা 1 লিটার পানিতে 1 গ্রাম। আর একটি আপনার অ্যামক্সিসিলিন, মানে রানামক্স, এটা আপনার 2 লিটার পানিতে 1 গ্রাম। এই তিনটি দিয়ে মোট 72 ঘন্টা ডোজ সম্পূর্ণ করলাম। আজ সকালবেলা সম্পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। মুরগিটির কারণ এন্ড্রোফ্লাক্সিন এটা আপনার দিয়েছে, মুরগি সুস্থ, মুরগি খড়খড়ে ছিল, এই জন্য এন্ড্রোফ্লাক্সিন দিলাম। আর আপনার যদি একটু বেশি খারাপ মনে হয় তো মুরগি একটু এলোমেলো ভাব মনে হলে সিপ্রোফ্লক্সিন দিতাম। আলহামদুলিল্লাহ, গতকাল মুরগিতে প্রচুর পরিমাণে ঠোকাঠুকি করছিল। আলহামদুলিল্লাহ, গত আগে একটা ভিডিও আছে দেখবেন, মুরগির ঠোকাঠুকি করলে কি খাওয়াই। আলহামদুলিল্লাহ, 24 ঘন্টায় রেজাল্ট পেয়েছি। আজকে একটা মুরগির ঠোক দেইনি, একটা মুরগিতেও ঠোকাঠুকি করিনি আলহামদুলিল্লাহ। তে লবণ খাওয়াই, আগের ভিডিওতে দেখেছেন কনফিডেন্স লবণ খাওয়াই, অন্য লবণও দিয়ে দেখেছি কাজ হয় না, কিন্তু কনফিডেন্স লবণ যে চিকুনটা, এটা খাওয়ালে আল্লাহ পাকের রহমতে 12 ঘন্টার পর রেজাল্ট পাওয়া যাবে, ঠোকাঠুকি বন্ধ করে দেবে আলহামদুলিল্লাহ। ঠোঁট কালার বার্ড মুরগি তো অনেকে থাকে না, কিন্তু ঠোঁট আমি ইনশাল্লাহ 18-20 দিনের ভিতরে ঠোঁট ছাঁক দিয়ে দেবো। আর আপনারা অনেকে ভিডিও বানায় যে আমি এটা এটা অনেকে কয় এই রোগের এই ওষুধ খাওয়াতে হয়, এই রোগের ওষুধ খাওয়াতে হয়। আমি ওই রকম ভিডিও বানাই না। আমি মুরগিকে যে ওষুধ খাওয়াই, যখন যে সময় যে কাজটি করি, ভিডিও এটাই দেখানোর চেষ্টা করি। আমার উপদেশ যদি আপনাদের পছন্দ হয়, আমার ফর্মুলা যদি পছন্দ হয়, আপনারা ওষুধগুলি খাওয়াতে পারেন।
আমি যেটা খাওয়াই সেটা আপনাদের দেখাই। আলহামদুলিল্লাহ, মুরগি 15 দিন বয়স, এখনও ওয়েট করা হয়নি কেমন হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আল্লাহর রহমতে মুরগির গ্রোথটি অনেক ভালো হয়েছে। এটা বাড়বে আপনার 30 দিনই পরে, যায় একদিন একরকম হবে। একটু পরে মাগরিবের আজান দেবে, আলো দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।